অনবদ্য 376 রানের ইনিংসে ভারতকে প্যাকেট করে দেয় বাংলাদেশ। তো 144 রানে ভারতের 6-6টা উইকেট পড়ে গেছিলো। তো তারপরে ভারতের 6 উইকেট পড়ে যাওয়ার পর তারপরে হচ্ছে গিয়া অনবদ্য পার্টনারশিপ করেন রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্র আশ্বিন। তারা দুইজনে মিলে 144 থেকে 369 পর্যন্ত আগায় নিয়ে যায়, অর্থাৎ 225 রানে পার্টনারশিপ করছে তারা দুইজন। তো বাংলাদেশের তৃতীয় সেশনকে, বাংলাদেশের প্রথম দুই সেশন গতকালকে যে আগাই ছিল তার স্বপ্নভঙ্গ করে দেয় এই দুইজন ব্যাটসম্যান। তো আশ্বিন অলরেডি সেঞ্চুরি করে ফেলেছে, 13 রান করে আউট হয়েছেন। তো তারা দুইজন লন্ডভন্ড করে দেয় বাংলাদেশের প্ল্যানিং। তো দ্বিতীয় দিনে প্রথম সেশনে বাংলাদেশের তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ এরা মিলে তছনছ করে দেয় ভারতের লো অর্ডার। তো ফার্স্ট ইনিংসে কিছু রান অ্যাড করেই 376 রানে প্যাকেট হয়ে গেছে ভারতের ফার্স্ট টেস্টের ফার্স্ট ইনিংস। তো 376 রানে ভারত অল আউট। তো কিছুক্ষণের মধ্যেই ব্যাটিংয়ে নামবেন বাংলাদেশের ওপেনাররা সাদমান ইসলাম এবং জাকির আলী অনিক, তেনারা নামবেন। তো ক্রিকেটের টেস্টের প্রতি মুহূর্তের আপডেট পাওয়ার জন্য ভারতের আমাদের চ্যানেলের সাথেই থাকুন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এ হচ্ছে আপডেট। তো আজকে হাসান মাহমুদ নিয়েছেন 5টা উইকেট, ফাইফার নিয়েছেন তিনি, তাসকিন আহমেদ নিয়েছেন দুইটা উইকেট, নাহিদ রানা নিয়েছেন দুইটা, তো আর একটা নিয়েছেন মেহেদী হাসান মিরাজ মেবি। তো এই হচ্ছে আপডেট। ধন্যবাদ সবাইকে আপডেটের জন্য, আমাদের সাথেই থাকুন। Bye bye, tata. তো মেন আপডেট হচ্ছে গিয়া ভারত 376 রানে অল উইকেট হয়ে গেছে। তো যে অলরেডি যিনি যারা লাইভে আছেন, লাইভে আপনাদেরকে স্বাগতম। তো লাইভটি অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মেন কথা হচ্ছে আজকে ভারত বনাম বাংলাদেশের যে টেস্ট ম্যাচটা চলতেছে, টেস্ট ম্যাচে অলরেডি ভারতকে 376 রানে প্যাকেট করে দিচ্ছে বাংলাদেশ। তো আজকে তাসকিন আহমেদ দুইটা উইকেট নিয়েছেন, তাসকিন আহমেদ নিয়েছেন জাদেজা এবং রবিচন্দ্রন আশ্বিন, এনাদের দুইটা উইকেট। তো অনবদ্য একটা পারফরমেন্স বাংলাদেশের। আমরা হতাশ হয়ে গেছিলাম গতকালকে লাস্ট সেশনে। তো আজকে যে পারফরমেন্স করছে, বিশেষ করে আজকে পারফরমেন্স তাসকিন আহমেদ, এদের দেখে আমাদের খুব ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। গাইস।